দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমরা সরাসরি চলে যাচ্ছি অতিথির কাছে। আপু কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নামটা জানি কি ছিল আপু?
হাসি।
হাসি আপু। বর্তমান বয়স কত আপনার?
22 বছর।
22 বছর। কে কে আছে পরিবারে?
মা আছে, ছোট্ট ভাই, ছোট্ট বোন।
বাবার কি হয়েছে?
বাবা নাই।
বাবা নেই। কতদিন আগে মারা গেছে?
বাবা মারা গেছে আজকে 18 বছর হয়।
আপনার বয়স 22 বছর, বাবা মারা গেছে 18 বছর।
ছোট ছোট আমাদের ভাই বোনকে থুয়ে মারা গেছে।
তাহলে আপনার তখন বয়স ছিল 4 বছর, that means তাহলে আপনার ভাই বোন সব কি পিঠে পিঠে এক বছর পর পর?
ছোট, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আপু একটা স্বপ্ন নিয়ে তো আপনি এখানে আসছেন আমাদের এখানে, না একটা আশা নিয়ে, কি সে আশাটা একটু বলবেন?
হুম। আশাটা হলো কি, আমি শুনছি আপনাদের এখানে বলে মনের কথা খুইলা বললে অনেক ছেলে আছে যে যারা ইতিম অসহায়, তাদেরকে পাশে দাঁড়ায়।
হুম হুম
এজন্য আসছিলাম।
হুম
আমি তো অসহায়ের মতনই, একদিক এক নাম্বার ইতিম, দুই নাম্বার অসহায়।
অসহায়। তো কেমন মানুষ চাই আপনার, কিরকম পছন্দটা কিরকম?
মানুষটা চাই হলে ভালো, সে ভালো মনের মানুষ হবে। তার টাকা পয়সার দিকে আমার কোনো লোভ লালসতা নাই, মনটা ভালো হলে যথেষ্ট, আমাকে ভালোবাসবে।
টাকা পয়সার দিকে লোভ লালসা নাই?
না।
তো একটা মানুষের টাকা পয়সা ছাড়া কিন্তু মানুষের জীবন চলে না, টাকা পয়সা কিন্তু লাগবেই। এখন
লাগে, টাকা পয়সা ছাড়াও জীবন চলে না, ভালো মানুষ না থাকলেও মানুষ চলতে পারে না।
জি সব।
দুটোটাই তো প্রয়োজন, টাকারও প্রয়োজন, ভালো একটা মনের মানুষও প্রয়োজন।
এখন সেই লোকটির বয়স যদি 40 বা 50 হয়, সে তো অবিবাহিত থাকবে না, বিবাহিত থাকবে। এইরকম মানুষ যদি আপনাকে পছন্দ করে,
চল, বউ না থাকলে হবে, বউ থাকলে তো তাকে দিয়ে কোনো লাভ নেই।
আপনি একটা অবিবাহিত মেয়ে জেনে বুঝে শুনে এরকম একটা বয়স্ক মানুষকে কেন বিয়ে করবেন?
তার মনটা যদি ভালো থাকে তাহলে করব।
না, মানুষ খারাপ বলবে না যে আপনার বয়স আর তার বয়সের ব্যবধান অনেক।
না, ভালোবাসায় বয়স দিয়ে কিছু আসে যায় না।
তো মানুষের কথা সহ্য করতে পারবেন?
আমি পারবো, অসুবিধা নেই।
মানিয়ে চলবেন? এটা তো আসলে ভিডিওতে বলতেছেন, কিন্তু ভিডিওর বাইরে গিয়ে আসলে বাস্তবতা তো অনেক কঠিন।
আমি বাস্তবেও তাই করব। তাই করব।
কিভাবে সম্ভব? আপনি বলেন যদি আপনি যদি একটা 50 বছরের মানুষের সাথে হাঁটেন, একটা 22 বছরের মেয়ে,
50 বছরের তো একটু বেশি হয়ে যায়।
একটু বেশি হয়ে যায় না? হতে পারে,
30, 35, 40 বছরে একটু স্বাভাবিক হয়।
স্বাভাবিক হয়, এরকম হলে বেশি ভালো হয়। 40 বছর যদি ধরেন তাও তো সে অবিবাহিত থাকবে না, তাহলে তো বাচ্চা কাচ্চা থাকতে পারে,
সমস্যা নেই, একটা ছেলে, একটা মেয়ে একটা ছেলেকে বেশি বয়স দিয়ে বিয়ে করাটা উত্তম। অল্প বয়সের বিয়ে করবেন, 2 দিন পর এনজয় করে ছেড়ে দিবে, বলবে। আর বেশি বয়সে বিয়ে করবেন, সারা জীবন পাশে রাখবে,
সারা জীবন পাশে রাখবে।
পাশে রাখবে।
হ্যাঁ, এই কথাটা ভালো লাগছে, কারণ
একটা জোয়ান মেয়ে যদি একটা বয়স্ক লোকের বউ হতে পারে, সে তো তার তো কৃতজ্ঞ।
কৃতজ্ঞ। আসলে আপনার এই কথাটা আমার খুব ভালো লাগছে যে বয়স্ক মেয়েরা, বয়স্ক পুরুষরা পুরো বউ ছেড়ে যায় না, জুয়ান ছেলেরা এদিক ওদিক তাকায়, এটা মানি। কিন্তু সেক্ষেত্রে আপনারও তো একজন জুয়ান মেয়ে, আপনিও তো এদিক ওদিক তাকাইতে পারেন যে জুয়ান ছেলে পেলের দিকে,
হুম। না, আমার অতটা উঠছি নেই।
অতটা ইয়া না। এখন বিষয় হলো যে আপনার বাড়ি সেই গাইবান্ধাতে, এই ভিডিও ছাড়ার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখবে, দেখার পরে তাদের সাথে আপনি কথা বলবেন কিভাবে?
আপনার সাথে কন্ট্যাক্ট করলেই তো হবে।
আমার সাথে তারা কন্ট্যাক্ট করবে, আমি আপনার সাথে কথা বলবো।
তাহলে হ্যাঁ।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন আমি দেখে শুনে যাকে পছন্দ করে দিব আপনার সাথে কথা বলতে, তাকে আপনি কথা বলে মেনে নেবেন, এরকম?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন মানুষ তো অনেক রকমের থাকে। এখন দেখা গেল যে ভাইটির বউ মারা গেছে, দুইটা বাচ্চা রেখে গেছে, এইরকম একটা ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়,
বউ মারা গেছে, দুটো বাচ্চা রেখে গেছে, সে তো আরো ভালো। সে বউকে ভালোবাসবে।
কেন রেডিমেড মা হয়ে যাবে?
যাদের বউ মারা যায় তারা দ্বিতীয়বার বিয়ে করলে বউকে ভালোবাসে।
বউকে ভালোবাসবে, কিন্তু আপনি কি তার বাচ্চাকে ভালোবাসতে পারবেন?
হ্যাঁ, তার বাচ্চা আমার বাচ্চা কি তাই মনে করব।
আপনি তাই মনে করবেন।
হ্যাঁ, বাচ্চারা যদি আমাকে সৎ মা না মনে করে তাহলে আমি কেন সতীনের ছেলে মনে করব?
দেখেন আপা, ভিডিওতে যা বলতেছে, ওরা তো বাচ্চা, ওদের তো কোনো অপরাধ নাই, ওরা তো কিছু বুঝবে না।
নিষ্পাপ।
যাই হোক, আপনার কাছে কথা বলে আমার ভালো লাগলো। আচ্ছা, আপনি লেখাপড়া কত দূর?
8।
8 পর্যন্ত পড়ছেন। কোরআন হাদিস পড়া জানেন?
হুম হুম, কোরআন শরীফ পড়ছি আমি।
কোরআন শরীফ পড়ছেন?
কোরআন নীতি মানে আরবি বাংলা সব একসাথে।
আপনি আগে বলছিলেন যে আপনি নাকি মাদ্রাসায় লেখাপড়া করছেন।
মাদ্রাসায় আরবি বাংলা মিলেই পড়ছি, হাফিজি মাদ্রাসা।
আচ্ছা দর্শক, যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আপনারা যারা এই বোনটিকে ভালো লাগবে, পছন্দ হলে আমার নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, সম্ভব হলে আমি যোগাযোগ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।